আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের তরফ থেকে সকলকে জানাচ্ছি অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে সকালে আমাদের খাবারের আয়োজন করে দিয়েছেন মল্লিকা ম্যাম। মল্লিকা ম্যামকে অনেক অনেক ধন্যবাদ আজকে সকালে আমাদের ডিম খিচুড়ি আয়োজন করে দেওয়ার জন্য। উনি যে উপলক্ষে আজকে খাবারটি আয়োজন করেছেন, উনি ওনার বাবা ফজলুল রহমান, তিনি অসুস্থ, তার খুব শীঘ্রই অপারেশন হবে, সেই জন্য উনি আমাদের কাছে দোয়া চেয়েছেন। একই সঙ্গে ওনার বোনের মেয়ের চাকরি হয়েছে এবং ওনার মনের একটা ইচ্ছা বা একটা আশা পূরণের জন্য উনি দোয়া চেয়েছেন। আমরা মল্লিকা ম্যামের বাবার জন্য দোয়া করি, তাকে যেন মহান রাব্বুল আলামিন শারীরিকভাবে সুস্থ করে তোলেন এবং নির্বিঘ্নে তার অপারেশন যেন সাকসেসফুল হয়। একই সঙ্গে ওনার বোনের মেয়ে যে চাকরি হয়েছে সেটার জন্য আমাদের অভিনন্দন রইল। সেই কর্মস্থলে যেন মহান রাব্বুল আলামিন তাকে বারাকা প্রদান করে এবং মল্লিকা ম্যামের মনের যে আশাটি পূরণ হচ্ছে না বা যে আশা পূরণের ইচ্ছায় উনি আমাদের এই ২ শতাধিক বৃদ্ধ মা বাবা, প্রতিবন্ধী শিশু, মানসিক ভারসাম্যহীন পাগলি বোনেদের এবং আমাদের এই স্টাফ সহ সবার সকালের খাবারের আয়োজন করে দিয়েছে, সেটি যেন মহান রাব্বুল আলামিন কবুল করে নেন, আমিন। সেই সঙ্গে আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের সকল দেশি এবং প্রবাসী শুভাকাঙ্ক্ষী স্যার এবং ম্যামকে, যারা নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসছে বলেই ভালো আছে এই ২ শতাধিক বৃদ্ধ মা বাবা, প্রতিবন্ধী শিশু, মানসিক ভারসাম্যহীন পাগলি বোন। আপনাদের ছোট ছোট দানগুলো আমাদের জন্য বড় আশীর্বাদ হয়ে আসে। আপনারা সবাই যে যেখানেই থাকেন ভালো থাকবেন এবং মল্লিকা ম্যামের জন্য দোয়া করবেন, তার বাবার জন্য দোয়া করবেন, মল্লিকা ম্যামের মনের আশা পূরণের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।